সতেরো তারিখে কিন্তু আমি একটা লাইভে বলেছি স্বাভাবিকভাবে যে আমার সেই ষোলো তারিখের লাইভে যদি কেউ আমার কথায় দুঃখ পেয়ে থাকেন, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আমি ক্ষমা প্রার্থী। কারণ স্বাভাবিকভাবে আমার যদি কোনো ভুল হয়, আমার জায়গা থেকে আমি একশো বার সেটার জন্য ক্ষমা প্রার্থী থাকবো। আমি সেটা বিনয়ের সাথে আমি সেটার জন্য ক্ষমা চাবো, কারণ আমার ভুল হতে পারে, আমি তো মানুষ, আমি তো ফেরেশতা না। একমাত্র আল্লাহ রাসূল, ইসলাম ধর্মের যে প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এবং আপনার বিশেষ করে আপনার ফেরেশতারা ছাড়া মানুষের তো ভুল হবেই, মানুষ মাত্র ভুল, ইংরেজিতে প্রবাদ আছে। সুতরাং সেক্ষেত্রে অবশ্যই আমার ভুল হলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাই অবশ্যই, সেটা আমি আগেও চেয়েছি আর তারপর এখনো বলছি। স্বাভাবিকভাবে আমার সেদিনকার বক্তব্যের কারণে, লাইভের কারণে যে কোনো ভাই, বন্ধু, সহযোদ্ধা, শুভাকাঙ্ক্ষী কিংবা যে কেউ কোনো মানুষ আমার বক্তব্য যদি তারা মনে কষ্ট পেয়ে থাকেন, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। এবং আমি আশা করি যে অবশ্যই একজন আমরা কথা বলে যাচ্ছি, কাজে সেক্ষেত্রে অবশ্যই আমাদের আমার কাজগুলোতে কাজগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাজে সেক্ষেত্রে আমি আমার কোনো যে কোনো আচরণের জন্য বা সেদিনকার লাইভের জন্য বিশেষ করে কেউ কষ্ট পেয়ে থাকলে আমি সেটার জন্য দুঃখ প্রকাশ করছি এবং আমি ইতিমধ্যেই পরবর্তী আরেকটি লাইভেও ক্ষমা চেয়েছি। কাজেই সেই ঘটনাকে পুঁজি করে আবার কেউ মামলা করা, রাজনৈতিক উদ্দেশ্যে আপনার হয়রানি করার উদ্দেশ্যে মামলা করা, এটি পুরোপুরি একটা রাজনৈতিক ষড়যন্ত্র এবং যে ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে আমার বিরুদ্ধে হচ্ছে এবং আমার বিরুদ্ধে একা না, আমি যেটা আমার লাইভের মাধ্যমে আরো বলেছি, এদেশের গণতন্ত্রের এই সময় যারা লড়াই সংগ্রাম করছে অনেকের বিরুদ্ধেই হচ্ছে। আওয়ামী লীগ আজকে যেভাবে ক্ষমতায় আছে, এইটা কি কোনো সঠিক কিংবা বৈধভাবে ক্ষমতায় আছে কিনা? আপনি যদি আপনার ধর্মীয় গ্রন্থে হাত রেখে বলতে পারেন যে আওয়ামী লীগ যা করছে সব লিগ্যাল করছে, আওয়ামী লীগ বৈধভাবে ক্ষমতায় আছে, আমি রাজনীতি ছেড়ে দেব এবং আপনাদের সাথে কমিটমেন্ট দিচ্ছি, আপনাদের সাথে লাইভ আপনার গুরুত্বপূর্ণ পদে শপথ নিয়ে থাকেন, অনেকে ধর্মীয় গ্রন্থকে ছুঁয়ে শপথ নিয়ে থাকেন, কারণ আমরা যারা বিশেষ করে বিভিন্ন ধর্মে বিশ্বাস করি তারা মনে করি যে বিশেষ করে এই ধর্মগ্রন্থ এটা সৃষ্টিকর্তার বাণী, এই বাণী ছুঁয়ে আমি মিথ্যা কথা যদি বলি সৃষ্টিকর্তা আমার উপরে নাখোশ হবে। কাজেই আমি আজকে যারা ছাত্রলীগ করেন, যুবলীগ করেন, আওয়ামী লীগ করেন, আপনার আওয়ামী লীগের অঙ্গ হতে পারি, আমি যদি ভুল হয় তার জন্য আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু আপনাদেরকে একটা অনুরোধ করবো যে আপনারা ধর্মগ্রন্থটা হাতে নিয়ে ধর্মগ্রন্থ ছুঁয়ে আপনি বলবেন যে এই আওয়ামী লীগ সরকার দুই হাজার তেরো সালে কোনো বৈধ প্রক্রিয়ায় ক্ষমতায় এসেছে কিনা, দুই হাজার আঠারো সালে কোনো বৈধ প্রক্রিয়ায় ক্ষমতায় এসেছে কিনা, তারা ক্ষমতায় থাকার জন্য এদেশের মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে কিনা, এদেশের মানুষকে গুম খুন করেছে কিনা, এদেশের মানুষকে মিথ্যা মামলায় কারাগারে প্রেরণ করেছে কিনা। আপনি যদি ধর্মগ্রন্থ ছুঁয়ে বলতে পারেন যে না, আওয়ামী লীগ বা বিনা ভোটের এই মাফিয়া সরকার এই জঘন্য কাজগুলো করে নাই, আপনারা যে শাস্তি দেবেন আমি সেটা মেনে নেব এবং রাজনীতি ছেড়ে দেবো। কিন্তু ভাষা ভাষা কিংবা একজনকে হয়রানি করার জন্য মিথ্যা প্রোপাগান্ডা হতে পারে, আমারও পরিবার চলে যেতে পারে, কাজে গিয়ে চলে যাব সেটা কিন্তু নিশ্চিত না। এবং এটাই হচ্ছে আমাদের জন্য একটা দুর্ভাগ্য যে আসলে সময় থাকতে আমরা অনুধাবন করি না। মনে করি একটা মানুষ এই রমজান মাসে নির্বিঘ্নে তার ইবাদত বন্দিগি পালন করবে, সেটা মুসলমানদের যেমন একটা ধর্মীয় আপনার দাবি বা ধর্মীয় অধিকার এবং সেটা একটা মানবিক অধিকার, ঠিক একইভাবে আমরা মনে করি আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই মন্দিরে গিয়ে পূজা করবেন, খ্রিস্টান ধর্মাবলম্বী ভাই গির্জায় গিয়ে প্রার্থনা করবেন, কিংবা অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরাও তাদের স্ব স্ব ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। সকল ধর্মের মানুষের সমান অধিকার থাকতে হবে। দল মত আপনার নির্বিশেষে মানুষের অধিকারকে রাজনৈতিক জায়গা থেকে অ্যাড্রেস করতে হবে। আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যে কারণে আমরা অধিকারটাকেই প্রাধান্য দিয়েছি। এবং আমি একাধিক লাইভে আমরা কিন্তু বলেছি যে আপনার বিশেষ করে আমাদের রাজনৈতিক দলটা আমরা মনে করি একটা ছাতা, এই ছাতার নিচে এসে যেন সবাই নিরাপদ বোধ করে, শুধুমাত্র কোনো ধর্মভিত্তিক কিংবা কোনো গোষ্ঠীভিত্তিক কোনো রাজনৈতিক দল আমরা করতে চাইনি। তো সেই কারণে আমরা একটু সময় নিয়েছি, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আপনার একটা বোঝাপড়ার মাধ্যমে আমাদের একটা রাজনৈতিক কর্মসূচি ডেভেলপ করা। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই অল্প বয়সে একটা গুরু দায়িত্ব আমরা নিয়ে ফেলেছি, যেটা আমরা বিশ্বাস করি। যে কারণে আমরা কথা বলার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে অনেক মানুষের সাথে পরামর্শ করি, সিনিয়রদের কাছ থেকে শেখার চেষ্টা করেছি এবং তারা যখন যেসব বিষয়গুলোতে আবার আমাদেরকে উপদেশ দেন আমরা সেসব বিষয়গুলো মেনে চলি। বিশেষ করে আমি যাদের সাথে মিশি অনেকে আমাকে বলেছেন যে নূর, তুমি একটু কথাবার্তা শুধুমাত্র ইসলামী মূল্যবোধের মানুষের কে প্রাধান্য দিয়ে বলবে এমনটা না, তোমার কথাবার্তাতে যেন সকল ধর্ম মত পথের মানুষের অধিকারের কথা থাকে, সহনশীলতার কথা থাকে, সম্প্রীতির কথা থাকে, তোমার কথায় যেন সহিংসতার কথা না থাকে, উত্তেজনাকর কথাবার্তা না থাকে। তো আমি চেষ্টা করেছি আমার এই গুরুজনদের এই কথাগুলো মেনে চলার এবং আমার কাজে কাজে ক্ষেত্রে সেগুলোর একটা প্রতিফলন ঘটানোর। এবং বিশেষ করে আমার বিভিন্ন ফেসবুক পোস্ট, বিভিন্ন লাইভকে কেন্দ্র করেও যখন বিভিন্ন মানুষ আমাকে মতামত দিয়েছে, আমি সেগুলো সংশোধন করার চেষ্টা করেছি। কারণ আমি মনে করি রাজনীতির মাঠে আমি একজন নবীন সহযোদ্ধা, একজন নবীন কর্মী, একজন নবীন নেতা। অবশ্যই সেক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে আছেন, রাজনীতি করছেন, আন্তর্জাতিকভাবে সবকিছু দেখছেন, অবশ্যই আমি তাদের যে কোনো আপনার পরামর্শ সাদরে গ্রহণ করি এবং সবসময় এটা করে থাকি। আমার ফেসবুক পোস্ট নিয়ে বিভিন্ন সময় আমার সহযোদ্ধা, শুভাকাঙ্ক্ষী বা আমার শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধা না হলে ভিন্ন মতের মানুষের আপত্তির কারণে আমি বিভিন্ন আমার ফেসবুক পোস্ট ডিলিট করে দিয়েছি, সংশোধন করেছি, সংযোজন করেছি, বিয়োজন করেছি। ঠিক একইভাবে ষোলো তারিখে আপনারা জানেন যে আমি একটা লাইভ করেছি। স্বাভাবিকভাবেই দেশের যে চলমান পরিস্থিতি, একজন রাজনৈতিক নেতা হিসেবে, বর্তমান সময়ের একজন প্রতিবাদী মানুষ হিসেবে এবং ছাত্র, যুব, শ্রমিক, প্রবাসী, নারী অধিকার পরিষদের একজন আপনার নেতৃত্বের জায়গা থেকে বা একজন উদ্যোক্তা হিসেবে আমার কাজ অবশ্যই সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সমস্যাকে অ্যাড্রেস করা। তো সেই লাইভটি প্রায় এক ঘন্টার ছয় মিনিট না ষোলো মিনিটের মতো ছিল। সেখানে আমি বিভিন্ন কথাবার্তা বলেছি এবং কথাবার্তার প্রেক্ষাপটে আমি এটা অবশ্যই আমার জায়গা থেকে যৌক্তিকভাবে তুলে ধরেছি যে বিশেষ করে যারা নিজেদেরকে মুসলমান দাবি, তাদের উপরে দমন পীড়ন চালাবেন, গুলি চালাবেন, তাদেরকে কারাগারে নিবেন এবং একটা অসুস্থ মানুষকে কারাগারে নিয়েও আপনার ওষুধটা প্রচারের ব্যবস্থা করবেন না, এটি কোনো একজন প্রকৃত মুসলমানের কাজ নয়। কাজে সেক্ষেত্রে আমি স্পষ্ট ভাষায় যে জিনিসটি বলেছি যে আসলে এই ধরনের কাজ যদি বর্তমান সরকার করে থাকে, কাজেই সেই সরকারের যারা বিভিন্ন ধর্ম মতের মানুষ আছেন, বিশেষ করে মুসলমান মানুষ আছেন, তাদের এই সরকারের আপনার এই ধরনের জঘন্য কাজ, মানবতা বিরোধী কাজ, মানবাধিকার লঙ্ঘন যেটা আমি মনে করি, এই কাজগুলোর আপনার সমালোচনা করা।